সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, শুরুতে আমরা এই সহমৌলিক যে সংখ্যাটি রয়েছে সেটার আমরা সমাধান করার চেষ্টা করব। তো দেখেন বলা হচ্ছে নিচের কোন ক্রমজোড়টি সহমৌলিক, উত্তর দেয়াই রয়েছে 12 এবং 17, এবং এটা 11তম বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষার একটা অঙ্ক, এবং অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ধাঁচের অঙ্ক কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে আসতে পারে। তো দেখেন, যেহেতু বলা হচ্ছে সহমৌলিক, সহমৌলিকের ইংরেজি কিন্তু কো প্রাইম, তো PRIME, তাহলে কো প্রাইম নাম্বার আমরা এটাকে বলি সহমৌলিক সংখ্যা। তো এখানে দুটো দুটো করে রয়েছে। তো মনে রাখবেন, সহমৌলিক হওয়ার জন্য সংখ্যা দুটোকে যে মৌলিক হতে হবে ব্যাপারটা এমন নয়। তো আমি যদি একটু খোলসা করে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে দুটো সংখ্যার সাধারণ উৎপাদকগুলো যদি একই না হয় তাহলে সেটাকে আমরা বলবো সহমৌলিক। সাধারণ উৎপাদক বলতে আমি কি বোঝাচ্ছি? যেমন 4-এর উৎপাদক কি আছে? 1 আছে, 2 আছে আর 4 আছে। 6-এর উৎপাদক কি আছে? 1 আছে, 2 আছে, 3 আছে এবং 6 আছে। আমি ডিটেলস বোঝাই দিচ্ছি। 6-এর উৎপাদক কি আছে? 1 আছে, 2 আছে, 3 আছে, 6 আছে। 9-এর উৎপাদক কি আছে? 1, 3 এবং 9। আর 9-এর উৎপাদক কি আছে? 1, 3, 9। মানে উৎপাদক মানে কি কি দ্বারা ভাগ করা যায়। 12-র উৎপাদক কি আছে? 1 আছে, 2, 3, 4, 6 এবং 12। 12-র উৎপাদক কত? 12-র উৎপাদক হচ্ছে 1, 2, 3, 4, 6 এবং 12। 17-র উৎপাদক কি আছে? 1 এবং 17। ঠিক আছে? তো এখন এই যে উৎপাদকগুলো আমি বের করলাম, এগুলোর মধ্যে আপনি 1 এবং ওই সংখ্যা এই দুটোকে হচ্ছে বিবেচনা করবেন না। মানে 1 এবং ওই সংখ্যা, যেমন আমি যদি বলি 17, 1 এবং 17 দ্বারা তো ভাগ যায়, 12, 1 এবং 12 দ্বারা তো ভাগ যায়, এটা বিবেচনা করা যাবে না। এছাড়া যদি কোনো কমন উৎপাদক থাকে তাহলে সেটা সহমৌলিক হবে না। যদি কোনো কমন উৎপাদক না থাকে তাহলে সেটাকে আমরা বলবো সহমৌলিক সংখ্যা। ঠিক আছে? তাহলে দেখেন আমি একটু দেখাচ্ছি, তো নিশ্চয়ই বুঝতে পারছেন অনেকেই। দেখেন 2 2 মিল আছে, তাহলে এটা পরস্পর সহমৌলিক হবে না। আবার দেখেন 3 3 মিল আছে, তাহলে এরা পরস্পর সহমৌলিক হবে না। আবার দেখেন 3 3 মিল আছে, এরাও পরস্পর সহমৌলিক হবে না। কিন্তু এই দুটোর মধ্যে দেখেন কোনো কিছু মিল নেই। আমি বলেছি 1 এবং ওই সংখ্যাকে বিবেচনা করা যাবে না, মিল নেই যেহেতু, তাই নিঃসন্দেহে এরা পরস্পর সহমৌলিক। আমি কিন্তু একটু ভেঙে ভেঙে দেখালাম জন্য একটু সময় লাগলো। তো পরীক্ষার হলে আপনারা করবেন কি, যে খুব দ্রুত ডিসিশন নিয়ে ফেলবেন যে কোন ক্রমজোড়টি আসলে সহমৌলিক। এক্ষেত্রে আপনাদের আর কোনো প্রবলেম হবে না বলে আমি বিশ্বাস করি। তো এবার আমরা পরেরটাতে যাচ্ছি। 52 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কোন সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য যদি 20 ডিগ্রি হয় তাহলে ক্ষুদ্রতম কোণটির মান কত? তো আমাদের শুরুতে কি করতে হবে, একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। তো আনুমানিক একটা সমকোণী ত্রিভুজ আমি অঙ্কন করে নিলাম। তো আপনারা নিশ্চয়ই জানেন যে যে ত্রিভুজের একটা কোণ এক সমকোণ বা 90 ডিগ্রি হয় সেটাকে আমরা বলতে পারি সমকোণী ত্রিভুজ। তাহলে এটা 90 ডিগ্রি, তাহলে এটাকে আমরা সমকোণী ত্রিভুজ বলবো।
এবং এই যে দুটো কোণ উৎপন্ন হয়েছে এখানে, এই দুটো কোণ কিন্তু সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ কাকে বলে? 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। তো আমরা তো জানি যে একটা ত্রিভুজ সবসময় 180 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো এই ত্রিভুজটা 180 ডিগ্রি কোণ উৎপন্ন করছে এবং এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে 90 ডিগ্রি যদি আমি বাদ দেই তাহলে হচ্ছে আর থাকে 90, তার মানে এইটা আর এইটা, এই দুটো কোণের সমষ্টি অবশ্যই 90। তো আমি ধরে নিলাম যে এই কোণটা হচ্ছে এক্স, তাহলে এই কোণটার মান কত? অবশ্যই 90 মাইনাস এক্স, ঠিক আছে। তো এখন বলা হচ্ছে সূক্ষ্ম কোণ দ্বয়ের পার্থক্য কত? 20 ডিগ্রি। তাহলে এবার আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করবো। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে এই কোণটা এবং এই কোণটার ফারাক হচ্ছে আমাদের 20 ডিগ্রি। তাহলে আমি ধরে নিলাম যে আমাদের এই কোণটা হচ্ছে বড় কোণ আর এই কোণটা হচ্ছে ছোট কোণ। তাহলে 90 মাইনাস এক্স এটা একটা বিয়োগ এক্স ইকুয়াল হচ্ছে কত? 20 ডিগ্রি। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন কিভাবে করলাম ক্যালকুলেশনটা। তার মানে এইটা আর এইটার ফারাক বা পার্থক্য হচ্ছে, পার্থক্য মানে মাইনাস ইকুয়াল 20 ডিগ্রি। তাহলে 90 মাইনাসে মাইনাসে প্লাস 2x, তাই না? হচ্ছে সরি আমরা এখানে একটু ভুল করেছি, কেননা এখানে তো আর মাইনাস দ্বারা গুণ না, তাই না? তাহলে আমরা বলতে পারি minus x minus x equal to হচ্ছে 20। এখানে তো আর গুণ সম্পর্ক নেই, ব্র্যাকেট আছে সামনে মাইনাস। তো 90 মাইনাস 2x হবে এটা, তাহলে 90 মাইনাস 2x equal কত? 20 ডিগ্রি। তাহলে মাইনাস 2x equal to কত হবে? এইদিকে 20 আর এই 90 এদিকে গেলে মাইনাস 90। তাহলে আমরা বলতে পারি 2x equal to মানে মাইনাস 2x equal to minus 70। কেন মাইনাস 70? কারণ হচ্ছে 90 থেকে 20 বাদ, তাহলে মাইনাস মাইনাস ক্রস করে দিলাম, তাহলে এক্স এর ভ্যালু উপরে 70 তার নিচে 2, কাটাকাটি করলে কত? 35। তো একটা 35 পেয়েছি। তো এক্স এর ভ্যালু আমরা 35 পেয়েছি, তাহলে এটার ভ্যালু কত? তাহলে 90 বিয়োগ 35, তাহলে 90 থেকে 35 যদি আমরা বিয়োগ করি তাহলে এই কোণটা পাবো। তাহলে 90 থেকে 35 বিয়োগ করলে আমাদের হবে কত? 55 ডিগ্রি। তো একটা 55 আর একটা হচ্ছে 35, দুটো মিলে 90 হয়ে যাচ্ছে। তো যেহেতু বলেছে ক্ষুদ্রতম কোণটির মান কত, আমাদের আগেই কিন্তু বের হয়ে গিয়েছে সেটা 35। যদি বলতো বৃহত্তম কোণটির মান কত, 55 হতো। ওকে, মানে এই সূক্ষ্ম কোণ দুটোর মধ্যে বড় কোণটা 55 আর ছোট কোণটা 35। তো যেহেতু ছোটটার মান বের করতে বলেছে তাই 35 হচ্ছে সঠিক উত্তর। সেক্ষেত্রে আমরা যদি এই বিয়োগটা নাও করি তারপরেও কিন্তু কোনো প্রবলেম নেই, কিন্তু জাস্ট আমি বোঝালাম যদি ক্ষুদ্রতম জায়গায় বৃহত্তম কোণটা বলে তাহলে কিন্তু অ্যান্সার হতো 55 ডিগ্রি। তো নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না এই অঙ্কটা। 53 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে বেলা 2:30 ঘটিকার সময় ঘড়িতে ঘন্টা ও মিনিটের কাঁটা পরস্পর কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তো আমরা যদি একটা ঘড়ি তৈরি করার চেষ্টা করি এখানে, তাহলে কিন্তু প্রপার জিনিসটা আমরা বুঝতে পারবো।
তাহলে ঘড়িতে কাঁটা থাকে কি, এখানে 12, এখানে 6, এখানে 3, এখানে 9, তাই না? মানে 4 ভাগে বিভক্ত করলাম। এর আমি লিখে দিচ্ছি 12, 3, 6, তারপরে 9। তাহলে আবার এটাকে আবার 2 ভাগ 3 ভাগে ভাগ করি, তাহলে আবার এটাকেও 3 ভাগে ভাগ করলাম, এটাকেও 3 ভাগে ভাগ করলাম এবং এটাকেও 3 ভাগে ভাগ করলাম। তাহলে কত হচ্ছে? 12-র পরে 1, 1-এর পর 2, তারপরে 3-এর পরে 4, এটা কত 5, 5, 6-এর পরে 7, এটা 8, 9-এর পরে এটা 10 আর এটা 11। তাহলে নিঃসন্দেহে এটা একটা ঘড়ি হয়েছে এবং এই যে ঘড়িটার, এই ঘড়িটার আমাদের একটা ঘন্টা এবং একটা মিনিটের কাঁটা রয়েছে। এখানে কিন্তু বলা হচ্ছে সেকেন্ডের কাঁটার কথা বলেনি, বলেছে যে 2:30 ঘটিকার সময় ঘড়িতে ঘন্টা ও মিনিটের কাঁটা পরস্পর কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে, তাই না? তাহলে ঘন্টা এবং মিনিটের কাঁটা আমরা দিয়ে দিব। 2:30 যখন বাজবে, তাহলে 30 বাজলে মিনিটের কাঁটা একদম 6 বরাবর থাকবে, আর ঘন্টার কাঁটা এই 2 আর 3-এর মাঝামাঝি বরাবর থাকবে, তাই নয় কি? অবশ্যই আমরা বলতে পারি যে ঘন্টা এবং মিনিট হয়ে গেল, তাহলে 2 এবং 3-এর মাঝামাঝি থাকলো আর এটা 6 বরাবর থাকলো। তো আমরা জানি একটা ঘড়ি সর্বমোট কোণ উৎপন্ন করে 360 ডিগ্রি। ঘড়ি তো একটা বৃত্ত, তাই না? এবং এখানে মোট কোণ আছে 12টা। তাহলে 360কে যদি আমি 12 দ্বারা ভাগ করি তাহলে 3 12 36, তাহলে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে আমাদের এই 12 থেকে 1 পর্যন্ত বা 1 থেকে 2 পর্যন্ত, 2 থেকে 3 পর্যন্ত, এভাবে। ওকে, তো এবার আসেন তাহলে আমরা যদি বলি এই যে 3 থেকে 4 পর্যন্ত এতটুকু 30, 4 থেকে 5 পর্যন্ত এতটুকু 30, 5 থেকে 6 পর্যন্ত এতটুকু 30, তাহলে 3 30-এ 90 ডিগ্রি হয়ে গেল। আর 2 থেকে 3 পর্যন্ত এতটুকু 30, কিন্তু পুরোটা তো আর না, 2 আর 3-এর মাঝামাঝি আছে ঘন্টার কাঁটাটা, তাহলে এখানে 15, তাহলে 90 আর 15 কত হচ্ছে? আমরা যদি ম্যানুয়ালি বলি তাহলে 5 9 1 10, তাহলে 105 ডিগ্রি কোণ উৎপন্ন করছে আমাদের এই ঘড়িটা। এটা কিন্তু আমি ম্যানুয়াল প্রসেসে আপনাদেরকে দেখালাম। এবার আসেন Shortcut যে মেথড রয়েছে এই ধরনের অঙ্ক করার জন্য। সূত্র হলো থিটা ইকুয়াল 11m minus 60h ভাগ হচ্ছে 2, এবং এটা অবশ্যই পরম মান চিহ্নের মধ্যে হবে এবং এটা ডিগ্রি। তো এখানে যদি আমি ঘন্টা এবং মিনিটের মান বসাই তাহলে মুহূর্তের মধ্যেই কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো আমি এটা মুছে দিয়ে এখানে একটু মান বসানোর চেষ্টা করছি। দেখেন তাহলে ইকুয়াল দিলাম, দিয়ে 11 ইন্টু এম মানে মিনিট কত 30, তাহলে দিয়ে দিলাম 30 মাইনাস 60 ইন্টু এইচ কত, এইচ হচ্ছে 2 মানে আওয়ার্স, তাই না, এই যে দুইটা, আর ভাগ হচ্ছে 2, তাহলে ইকুয়াল 3 11 33, তার মানে 330 মাইনাস 60 দুগুণ 120 ভাগ কত 2, তাহলে বিয়োগ করলে কত হয় 0 0, 2 আছে 3 মেলাতে 1, 1 আছে 3 মেলাতে 2, তাহলে উপরে 210 তার নিচে 2, কাটাকাটি করবো 2 1 2 0 5 দুগুণ 10, তার মানে দেখেন খেয়াল করে 10 দুগুণ 20 থাকলো 1 10, 5 দুগুণ 10, তাহলে কত ডিগ্রি 105 ডিগ্রি, যেটা আমরা একটু আগেই বের করেছিলাম ম্যানুয়াল প্রসেসে। তো নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না, আমি Shortcut এবং ডিটেলস দুটোই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এবারে 54 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 1 যোগ 3 যোগ 6 যোগ 10 যোগ 15 যোগ ডট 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 ধারাটির সপ্তম পদটি কত, মানে 7 নম্বর পদ। এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তাহলে কত হবে বলেন তো দেখি, আমরা একটু দেখি কিভাবে যাচ্ছে এই ধারাটা। একের পরে 3, তাহলে 2 বেড়েছে, 3-এর পরে 6, 3 বেড়েছে, 6-এর পরে 10, 4 বেড়েছে, 10-এর পরে 15, 5 বেড়েছে। তাহলে এবার 6 বাড়বে, 15 আর 6 কত হবে? 21 হবে। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে আমাদের হচ্ছে 21 হচ্ছে ষষ্ঠ নম্বর পদটা। আমরা কিন্তু ভুল করব না, কারণ এখানে সপ্তম পদ জানতে যাচ্ছে। এটা যদি আপনি 21 দাগিয়ে দেন সাথে সাথেই কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে, তাই না? কেন বলেন তো? কেননা আমাদের 7 নম্বর পদটা জানতে চাচ্ছে। তাহলে এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এটা ষষ্ঠ পদ হয়েছে। তাহলে এবার 7 বাড়বে, তাহলে 21 আর 7 কত হবে? 28 হবে। এইভাবে কিন্তু আপনাদের বুঝে বুঝে উত্তর করতে হবে। এখানে কিন্তু 21 উত্তর দেয়া রয়েছে, আপনি উত্তর দাগানোর পরে খেয়াল করবেন যে আমার তো ভুল হয়েছে, আমি তো ষষ্ঠ পদটা বের করেছি মাত্র, কিন্তু দাগানোর পর তো আপনি আর ফেরত নিতে পারবেন না, তাই না? এই জন্য এমসিকিউ টাইপের অঙ্কগুলো করার সময় একটু চোখ কান খোলা রাখতে হয় এবং ট্রিক্স গুলো শিখতে হয়, মানে বেশ কিছু শেখার বিষয় রয়েছে গণিতে কিন্তু। এই জন্য একটু আপনাদের ধরে ধরে গণিতটা শিখতে হবে। আর গণিত কিন্তু রাতারাতি শেখার কোনো বিষয় নয়, এটার জন্য দীর্ঘদিন অ্যাটলিস্ট 3 থেকে 4 মাস আপনাকে লেগে থাকতে হবে, তবেই আপনি গণিতে ভালো করতে পারবেন। তো আমার কোর্স রয়েছে, আপনারা যদি করতে চান গণিতের কোর্স 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট করে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর টোটাল কোর্স ফি হচ্ছে 1020 টাকা, যেখানে আপনি details method plus shortcut method এই দুই মেথডই আমার কাছে গণিত শিখতে পারবেন। এবং 4 মাসে আপনার 33টা চ্যাপ্টার আমি কমপ্লিট করে দিব, বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি সব মিলিয়ে। আর 33টা পিডিএফ শিট আপনি পাবেন চ্যাপ্টার ওয়াইজ। পাশাপাশি লাইভ ক্লাসগুলো হবে হচ্ছে জুম অ্যাপে, এবং আপনি রেকর্ড ক্লাসগুলোও কিন্তু পেয়ে যাবেন, যেগুলো আপনি লাইফ টাইম দেখতে পারবেন এবং আপনার নিজের ফোনে ডাউনলোড করেই কিন্তু ক্লাসগুলো আপনি রিভিশন করতে পারবেন। তো এবার আসেন আমরা পরেরটাতে যাব। 55 নম্বর অঙ্কটা হচ্ছে মুখস্থ টাইপের একটা অঙ্ক। বলা হচ্ছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর কি হবে। এটা কিন্তু প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার একটা প্রশ্ন এবং একাধিকবার এই প্রশ্নটা এসেছিল। এবং বলা হচ্ছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর, তো আমি একটা ত্রিভুজ যদি অঙ্কন করি, তো ধরেন আমি একটা ত্রিভুজ অঙ্কন করলাম, এভাবে আনুমানিক একটা ত্রিভুজ আমি অঙ্কন করলাম, ধরেন এটা একটা ত্রিভুজ। এই ত্রিভুজের বলেন তো এটা কি? এটা হচ্ছে লম্ব, এটা হলো ভূমি এবং এটা হচ্ছে অতিভুজ। নর্মালি আমরা এটাকে এভাবে বলে থাকি। তো যেহেতু লম্ব, ভূমি এবং অতিভুজ হয়েছে, এখন বলা হচ্ছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা। আচ্ছা, দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা মানে কি? ধরলাম এই যে একটা বাহু, এই যে একটা বাহু, এটার মধ্যবিন্দু হচ্ছে এটা, এবং এই একটা বাহু, এটার মধ্যবিন্দু হচ্ছে এটা। তাহলে এই দুটোর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা যদি আমি বলি, এইভাবে যদি অঙ্কন করার চেষ্টা করি, তাহলে কি হবে? তৃতীয় বাহু মানে এই বাহুটার কি হবে? অবশ্যই অর্ধেক হবে। মনে রাখতে হবে, এটা কিন্তু একটা উপপাদ্য যেটা আপনাদের মাথায় রাখতে হবে। মানে সমান তো কখনোই হবে না। আচ্ছা বলেন তো এটার সমান কি এটা? না, এটা হবে না। দ্বিগুণ, তো এটার দ্বিগুণ কি এটা? অবশ্যই না। কি বলেছে? ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা, তার মানে এই রেখাটা তৃতীয় বাহুর মানে এই রেখাটার কি বলেন তো দেখি, এটার কি দ্বিগুণ এটা? কখনোই না, তাহলে দ্বিগুণও হবে না। এটার কি সমান এটা? কখনোই না, তাহলে এটাও হবে না। এইটার কি তিন গুণ এটা? কখনোই না, তাহলে এটার অর্ধেক এটা হতে পারে। তো সেক্ষেত্রে আমরা এটাকেই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হিসেবে বিবেচনা করব। এবং এটা একটা উপপাদ্য মুখস্থ টাইপ প্রশ্ন, এখানে কিন্তু জাস্ট একটু বুঝে বুঝে আপনাদের জিনিসটা দাগাতে হবে। 56 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়। ভালো করে খেয়াল করতে হবে, এগুলো কিন্তু আপনারা পরীক্ষার হলে খেয়াল করেন না, আপনি জাস্ট নিচের কোনটি মৌলিক সংখ্যা এই পর্যন্ত পড়েন, কিন্তু নয় যেখানে লেখা রয়েছে এটা কিন্তু অনেকেই আপনারা খেয়াল করতে চান না, এটা কিন্তু একটা প্রবলেম গণিতের ক্ষেত্রে বিশেষত। তো দেখেন, আবার দেখেন সাধারণ জ্ঞানেও কিন্তু এই টাইপের প্রশ্ন আসে যে নিচের কোনটি হচ্ছে উল্লেখিত দেশের রাজধানী নয়। আবার বাংলা ব্যাকরণে কিন্তু এই ধরনের প্রশ্ন আসে যে নিচের কোনটি বিপরীত শব্দ নয়। তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু গণিতেও অনেকগুলো আসতে দেখা যায়। তো এখানে খেয়াল করেন 263 এই সংখ্যাটা, 233, 253 এবং 241, এই যে সংখ্যাগুলো, এগুলোর মধ্যে কোনটা মৌলিক নয়? মৌলিক নয় মানে কি? মানে কোন সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায়, সেটা মৌলিক নয়। তো আমরা দেখতে পাচ্ছি 5 3 8 আর 2 10, এবং এই সংখ্যাটা 2 আর 3 5, তার মানে এই সংখ্যাটাকে 11 দ্বারা ভাগ করা যায়, এই জন্য এই সংখ্যাটা মৌলিক নয়। আচ্ছা আমি কিভাবে বুঝলাম? 11 দ্বারা বিভাজ্যতার শর্ত রয়েছে। যেমন 253 আমি লিখলাম, দেখেন তো 2 আর 3 5 হয় কিনা? অবশ্যই 5 হয়, এবং মাঝখানে কি আছে? 5 আছে। এরকম ক্ষেত্রে যদি কোনো সংখ্যার ক্ষেত্রে ঘটে থাকে তাহলে সেটা অবশ্যই 11 দ্বারা বিভাজ্য হবে। আপনি একটু করে দেখেন 11 দ্বারা ভাগ, তাহলে 11 দুগুণ কত হবে? 22, থাকবে কত? 3 থাকলো, কেটে নামালাম 3, তাহলে 3 11 কত হবে? 33। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে 11 কে 23 দ্বারা, মানে 11 আর 23 গুণ করলে আমাদের 253 হয়, অর্থাৎ 253 কে 11 দ্বারা এবং 23 দ্বারা ভাগ করা যায়। তাই এটা কি নয়? এটা মৌলিক সংখ্যা নয়, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাদের বিভাজ্যতার শর্তগুলো একটু ভালো করে মনে রাখার চেষ্টা করতে হবে। তো আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি। একটু ছোট ছোট ভিডিও বানাচ্ছি, আপনারা মানে এক বসাতেই কয়েকটা করে ভিডিও দেখে নিতে পারেন। এবং আমার কাছে যদি আপনারা অনলাইনে চাকরির গণিত শিখতে চান তাহলে অবশ্যই 01642702760 এই নম্বরে যোগাযোগ করবেন। আমি আগেই নম্বরটা দিয়েছিলাম এবং আরো একবার দিচ্ছি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি প্রয়োজন মনে করেন, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।